দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন শেখ হাসিনা দড়ি ছেড়ে পালিয়েছে এই খবর শুনে কিন্তু এখানে ছাত্র ছাত্রীরা খুবই আনন্দ উৎসবমুখর পরিবেশে আনন্দ করছে। বিজয় মিছিল তারা বের করেছে। শেখ হাসিনার দেশ ছেড়ে পালানো বা পদত্যাগের যে খবর তারা শুনেছে, এই খবর শুনে তারা কিন্তু দেশ ছেড়ে পালানোর খবরটি শোনার পর থেকেই সাতক্ষীরার খুলনা রোড মোড়ে কিন্তু ছাত্রছাত্রীরা বিজয় মিছিল বের করেছে এবং আনন্দ উল্লাস করছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাতক্ষীরার খুলনা রোড মোড়ে ছাত্র ছাত্রছাত্রীদের যে বিজয় মিছিল বের হয়েছে, সেই বিজয় মিছিলের খণ্ডচিত্র। আজ সকাল থেকেই কিন্তু এখানে অবস্থান করছিল সাতক্ষীরার
খুনি মাগি পালাইছে, কানকি মাগি পালাইছে।
তিনি তিনি কিন্তু সেই ছেলেটি কিন্তু তার আত্মপ্রকাশ বা আনন্দ উদযাপিত করছে
কই খুনি হাসিনা কই?
হাসিনার পদত্যাগের বিরুদ্ধে।
কই গেল কই?
এখানে কিন্তু
কই গেল?
আমরা কিন্তু পাকিস্তানে যাইনি।
স্বাধীনের তার ছাপ পেয়েছে যেন মনে হচ্ছে। এই
ভাই চালাই দিচ্ছি, চালাই দিচ্ছি। না গেল কই?
কথা বলেন না ভাইয়া, আমরা কিন্তু পাকিস্তানে যাইনি, কিন্তু সে ভারতে গেছে, অতএব সে ভারতের দালাল, আমরা পাকিস্তানের না।
জয় বাংলা। ছাত্রছাত্রীরা কিন্তু তাদের মনের।